খবরটির শিরোনাম ছিল, মাননীয় প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা চুরি। 2003 সালের 11ই ডিসেম্বর আনন্দবাজার পত্রিকার প্রথম পাতার একেবারে উপরের 5 কলম জুড়ে প্রকাশিত হয় খবরটা, যাকে সংবাদপত্রের ভাষায় বলে সুপার লিড। খবরটা ছিল একটা চিঠিকে নিয়ে। প্রায় এক সপ্তাহ ধরে বিস্তর কাঠখড় পুড়িয়ে হাতে পেয়েছিলাম চিঠিটা। চিঠিটির তলায় প্রেরকের নাম লেখা ছিল S K. Dubey, Satyendra Kumar Dubey, National Highway Authority of India বা NHAI এর ইঞ্জিনিয়ার। চিঠিতে যে বোমাটি তিনি ফাটিয়েছিলেন তাতে ওই সময় কেঁপে উঠেছিল গোটা দেশ। আর এই চিঠির রহস্যের সঙ্গে সঙ্গে আমিও জড়িয়ে পড়েছিলাম এক রুদ্ধশ্বাস কাহিনীর সঙ্গে, যার পরতে পরতে রয়েছে মাফিয়া আর রাজনৈতিক নেতাদের লুট এবং তাদের বিরুদ্ধে এক সৎ অফিসারের একক লড়াই। যে অফিসারটি উঠে এসেছিলেন বিহারের অতি নিম্নবিত্ত একটি পরিবার থেকে, মেধার জোরে যিনি ছাত্র জীবনে পৌঁছে গিয়েছিলেন দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান আইআইটিতে। দেশের জন্যে তার অসাধারণ লড়াইটা মাত্র 32 বছর বয়সে শেষ হয়েছিল গয়ার রাস্তায়, জানিয়ে ওই সময় উত্তাল হয়েছিল দেশ। আর এই হত্যাকাণ্ডের তদন্তে সিবিআই কি আশ্চর্য কাণ্ড করেছিল তার বিবরণ শুনলে হাড় হিম হয়ে যাবে, মনে হবে বোধহয় কোনো থ্রিলার সিরিজ দেখছেন। আজকের এই এপিসোডে আপনাদের সামনে নিয়ে আসব আমার সাংবাদিক জীবনের অন্যতম রোমহর্ষক ঘটনাটিকে। অর্থ, ক্ষমতা আর রক্তে মাখামাখি এই ঘটনাটি পুরোটা শোনার পরে আপনারাই বিচার করবেন, এরকম দেশই কি চেয়েছিলেন নেতাজি, গান্ধী, মাস্টারদা, ভগৎ সিংয়ের মতো আমাদের পূর্বপুরুষেরা? আর স্যালুট জানাবেন দেশের এরকম এক বীর সন্তানকে, যার কথা এখন কার্যত চলে গিয়েছে বিস্মৃতির অতলে। এর আগে হরিয়ানার নরপিশাচ রাম রহিমের সঙ্গে সাংবাদিক রামচন্দ্র ছত্রপতির লড়াইয়ের কথা বলেছিলাম। সেই ভিডিওটি প্রায় 2 লক্ষ মানুষ দেখেছেন। অনেকে কমেন্ট বক্সে জানিয়েছেন এরকম লড়াইয়ের কথা, এরকম অজানা হিরোদের কথা তুলে ধরতে। আর তাই এই ছোট্ট ভিডিওতে তুলে আনলাম সত্যেন্দ্র দুবের লড়াইয়ের কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটি আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিলেই আমার এই ছোট্ট প্রচেষ্টা সার্থক হবে।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। 2003 সালের 27 নভেম্বর শেষ রাতে বেনারস থেকে গয়া রেল স্টেশনে নেমেছিলেন যুবকটি। স্টেশনের বাইরে এসে দেখলেন তাকে যে জিপটি নিয়ে আসার কথা ছিল সেটা আসেনি। কিছুক্ষণ অপেক্ষা করে একটা রিক্সা ভাড়া করে নিজের বাসার দিকে রওনা হলেন NHAI এর টেকনিক্যাল ম্যানেজার তরুণ IITian Satyendra Kumar Dubey. রিক্সাটি গয়া সার্কিট হাউসের কাছে আসতেই অন্ধকারে তাকে ঘিরে ধরেছিল কয়েকজন আততায়ী। তারপর গুলি, রিক্সাতেই লুটিয়ে পড়লেন সত্যেন্দ্র। পাটনার আনন্দবাজার অফিসে বসে খুনের খবরটা পেয়েছিলাম পরদিন। বিহারে এরকম ঘটনা আকছারই ঘটে, তা নিয়ে কলকাতার কাগজে বিশদ লেখার দরকারও হয় না। অন্য অনেক খবরের সঙ্গে ছোট্ট করেই খবরটা কলকাতায় পাঠিয়ে দিয়েছিলাম। ফোনটা এলো কয়েকদিন পরেই। গয়ার বাসিন্দা সোশ্যালিস্ট সমাজকর্মী প্রভাত কুমার শাণ্ডিল্যের ফোন। তিনি অনেকটা ফেলুদার গল্পের সিধু জ্যাঠার মতো। গয়া এবং আশপাশের যাবতীয় খবর তার নখদর্পণে। বসার ঘরটিও খবরের কাগজে ঠাসা। শাণ্ডিল্যজির তলব মানেই কোনো বড় খবরের সূত্র। তাই পরদিনই রওনা হয়ে গেলাম গয়া। আর তার কাছ থেকেই জানলাম কোথা থেকে কিভাবে উদ্ধার করতে হবে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে লেখা সত্যেন্দ্র কুমার দুবের ওই চিঠিটি। পেশাগত কারণে তাদের নাম পরিচয় গোপন রাখছি। অনেক চেষ্টার পর চিঠিটা হাতে পেলাম। সেটা পড়তেই গায়ে কাঁটা দিয়েছিল। পাটনা অফিসের ফ্যাক্স মেশিন থেকে যখন সেটা কলকাতা অফিসে পাঠাচ্ছি তখন রীতিমতো হাত কাঁপছিল। কিছুক্ষণ পরেই কলকাতা থেকে ফোন। বিভাগীয় সম্পাদক বললেন, বিরাট খবর, পুরো চিঠিটা ধরে খবরটা লিখে ফেল, শব্দ নিয়ে ভাবিস না, প্রথম পাতায় বড় করে নেওয়া হবে। তখনও বুঝিনি খবরটা পরদিনের কাগজে সুপার লিড করা হচ্ছে। সত্যেন্দ্র হত্যাকাণ্ড আর 5টা খুনের ঘটনার মতো থাকছে না। কিন্তু কি ছিল ওই চিঠিটিতে? চিঠিতে লেখা রয়েছে বিহারের গয়া এলাকায় সোনালী চতুর্ভুজ রাস্তা এবং ইস্ট ওয়েস্ট করিডোর তৈরির প্রকল্পে মাফিয়ারা কিভাবে কোটি কোটি টাকা লুট করছে তার সবিস্তার বিবরণ। একেবারে প্রতিটি পয়েন্ট ধরে ধরে চিঠিটি লিখে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর দপ্তরে পাঠিয়েছিলেন সত্যেন্দ্র কুমার দুবে।
ভেবেছিলেন এবার তার একার লড়াইটা শেষ হবে। প্রধানমন্ত্রী সব জানতে পেরে নিশ্চয়ই কড়া শাস্তির ব্যবস্থা করবেন তার স্বপ্নের প্রকল্পের দুর্নীতির সঙ্গে যুক্ত অফিসার এবং মাফিয়াদের চক্রটিকে। সত্যেন্দ্র দুবেকে আমি নিজের চোখে দেখিনি, কিন্তু চিঠিটা পড়তে পড়তে মানুষটা যেন চোখের সামনে এসে দাঁড়িয়ে গেল। কেমন যেন ঘোর লেগে গেল। মনে হলো এরকম সৎ আদর্শবান মানুষ এখন এই পোড়া দেশে জন্মায়। তখনই ঠিক করলাম এই মানুষটির কথা জানাতেই হবে সবাইকে। বিহারের সিওয়ান জেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার দূরের একটি অখ্যাত গ্রাম, নাম শাহপুর। সেখানে একটি 3 কামরার প্রায় ভেঙে পড়া বাড়ি থেকে শুরু হয়েছিল সত্যেন্দ্রর জীবন। 5 বোন 2 ভাই। বাবা ভগেশ্বরী দুবে এলাকার একটি চিনিকলের সামান্য মুন্সির কাজ করেন। চিনিকল বন্ধ থাকলে তার কাজও থাকে না। কানপুর আইআইটি থেকে পাশ করে এই বাড়িটির ছেলেটি যোগ দিয়েছিলেন জাতীয় সড়ক তৈরির সংস্থায়। বাড়িতে একটু স্বাচ্ছন্দ্য এসেছিল। বোনেদের বিয়ের চেষ্টাও করছিলেন বড় ভাই সত্যেন্দ্র। বাবার পাশে বসে ওই সময় সত্যেন্দ্র ছোট ভাই ধনঞ্জয় বলেছিলেন, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করত না দাদা। নিম্নমানের রাস্তা করার জন্যে দাদা কাজে যোগ দিয়েই এক ঠিকাদারকে 6 কিলোমিটার রাস্তা খুঁড়ে ফেলে ফের তৈরি করতে বলেছিলেন। সব ঠিকাদারকে বলে দিয়েছিলেন, সরকারি টাকার 9-6 করলে বিল পাশ করতে দেব না। লাখ লাখ টাকার ঘুষের অফার আসত। পরে অবশ্য সবাই বুঝে গিয়েছিল যে টাকা দিয়ে সত্যেন্দ্রকে কেনা যাবে না। আর এরপরেই শুরু হয় হুমকি, কিন্তু তাতেও দমানো যায়নি সত্যেন্দ্র দুবেকে। একই কথা বলেছিলেন সত্যেন্দ্রর কোডারমা অফিসের এক সহকর্মীও। তিনি বলেছিলেন, এখানে মাফিয়ারা সবাই রাজনৈতিক নেতা বা তাদের লোকজন, প্রশাসনের পুরোটাই ওদের কবজায়। আমাদের অফিসের বড় কর্তাদেরও একাংশ তাদেরই পকেটে। সত্যেন্দ্রর একার ক্ষমতা ছিল না এই চক্রের সঙ্গে লড়ার। তাই তিনি ভেবেছিলেন প্রধানমন্ত্রীকে চিঠি লিখে সব জানালেই বোধহয় মাফিয়া অফিসারদের চক্র ভেঙে যাবে। কি হয়েছিল সত্যেন্দ্রর পাঠানো ওই চিঠিটার? প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সেই চিঠি পাঠানো হয়েছিল NHAI এর দপ্তরে। বলা হয়েছিল তদন্ত করে দেখতে। পরে জানা যায় সেই চিঠির খবর চলে যায় মাফিয়া চক্রের কাছেই। কি করে এমন ঘটনা ঘটল তা কিন্তু আজও রহস্য।
কিন্তু এর চেয়ে বড় রহস্যে ঢুকবো এবার। জানাবো কি কায়দায় খুন করা হলো সত্যেন্দ্রকে, আর এর জন্যে কয়েকদিন পড়ে থাকতে হলো গয়ায়। আর যা জানলাম তা গায়ে কাঁটা দেবার মতোই। আর তার তদন্ত হলো কি আশ্চর্যভাবে, কতজনের অস্বাভাবিক মৃত্যু হলো এতে। ছোট বোনের বিয়ের কথাবার্তা বলতে বেনারস গিয়েছিলেন সত্যেন্দ্র। আগেই বলেছি, মাঝরাতে গয়া স্টেশনে যে জিপটি তাকে নিতে আসার কথা ছিল সেটা আসেনি। বাধ্য হয়েই একটা রিক্সা নিয়ে বাসায় ফিরছিলেন তিনি। কেন জিপটি আসেনি? এটাই কি ছিল হত্যার পরিকল্পনার প্রথম ধাপ? সরকারিভাবে তদন্ত করেছিলেন গয়া জেলার তৎকালীন পুলিশ সুপার সঞ্জয় সিং। তিনি বলেছিলেন জিপটা হঠাৎই খারাপ হয়ে গিয়েছিল বলে চালক জানিয়েছে। আমরা রিক্সা চালককে ধরেছি, ও বলছে কয়েকজন ছিনতাইকারী রাস্তায় রিক্সাটি আটকায়, তাদের সঙ্গে বচসার জেরেই খুন হন সত্যেন্দ্র। মানে মামলাটি জলের মতোই সহজ। সঞ্জয় বলেছিলেন দুই একদিনের মধ্যেই ধরা পড়ে যাবে ছিনতাইকারীরা। তার অফিস থেকে বেরিয়ে আসার সময় তরুণ ওই আইপিএস অফিসারটি বললেন, জানেন, আমি আর সত্যেন্দ্র কানপুর আইআইটির একই ব্যাচের ছাত্র ছিলাম। ব্যাচমেটের এই অতি সহজ খুনের থিওরি কিন্তু মানেনি গোটা দেশ। খবর তখন ছড়িয়ে গেছে সারা দেশের সংবাদ মাধ্যমে। হুইসেল ব্লোয়ার সত্যেন্দ্রর খুনের পরেই দেশ জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। প্রবল প্রতিবাদের মুখে পড়ে প্রধানমন্ত্রীর নির্দেশে এই হত্যাকাণ্ডের তদন্ত ভার নেয় সিবিআই। আর তারপর যা হলো তা যে কোনো বলিউড ক্রাইম থ্রিলারকেও হার মানায়। সত্যেন্দ্র হত্যার একমাত্র প্রত্যক্ষদর্শী ছিলেন রিকশা চালক প্রদীপ কুমার। তার কথাবার্তা কিছুতেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না তদন্তকারীদের। তাই তাকে দিল্লিতে নিয়ে গিয়ে বসানো হয় লাই ডিটেক্টরের সামনে। আর এরপরেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান প্রদীপ। সিবিআই বলে লাই ডিটেক্টরে বসানোর পরেই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, আর তারপর থেকেই তিনি নিখোঁজ। প্রদীপ কুমারের বাড়ির লোকদের অভিযোগ, তাকে খুন করে লাশ গুম করে দেওয়া হয়। কারা এই কাজ করলো জানা যায়নি, পাওয়া যায়নি ওই রিকশা চালকের মৃতদেহটিও। তবে রহস্যের এখানেই শেষ নয়। সত্যেন্দ্রর খুনের ছিনতাইকারী খুনির কি হলো? এই খুনের অভিযোগে গ্রেপ্তার হয় তিনজন। এদের নিম্ন আদালতে যাবজ্জীবন কারাদণ্ডও হয়। কিন্তু এর মধ্যে আইনের মারপ্যাচে জামিন পায় দুই অভিযুক্ত, মুকাদ্দার পাসওয়ান এবং শিবনাথ সাউ। তাদের জেরা করছিল সিবিআই। জেরার পরে একদিন বাড়ি ফিরে গিয়ে দুজনেই হঠাৎ মারা যায়। কি করে? ময়না তদন্তের পরে তাদের দুজনের পেটেই পাওয়া যায় 20 বড়ি সালফাস।
পরিবারের লোকরা জানান, জেরার পরে দুজনেই প্রচুর দেশি মদ খেয়ে গভীর রাতে বাড়ি ফিরেছিল। সম্ভবত মদের সঙ্গেই তাদের ভয়ঙ্কর সালফাস খাইয়ে দেওয়া হয়েছিল। কে বিষ খাইয়েছিল জানা যায়নি, কিন্তু এফআইআর এ দায়ী করা হলো ওই সিবিআই অফিসারদের। গ্রেপ্তার হওয়ার ভয়ে রাতারাতি বিহার ছাড়লেন তারা। আর এই খুনের মূল অভিযুক্ত মন্টু কুমারের কি হলো? 2005 সালে পাটনা কোর্ট থেকে পালিয়ে গেল মন্টু। তার আর খোঁজ পাওয়া যায়নি। সে বেঁচে আছে কিনা তাও জানা যায়নি। তবে তাকে ধরার জন্যে 1 লক্ষ টাকা ইনাম ঘোষণা করেছিল সিবিআই। মামলাটি এবার সত্যিই শেষ হলো। কিন্তু অতি নিম্নবিত্ত পরিবার থেকে শুধু মেধার জোরে উঠে এসে প্রতিবাদ এবং সততার যে দ্বীপ জ্বেলে গেলেন সত্যেন্দ্র, তাকে আদৌ নিভল? কোথাও কি সেই দ্বীপ এখনো জ্বলছে? এখনো কি কোথাও কেউ স্বপ্ন দেখছেন এক দুর্নীতিমুক্ত দেশের? মাফিয়া এবং অসৎ রাজনৈতিক নেতাদের এই চক্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর? এর জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।